আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এশিয়া কাপে সেমিফাইনালে খেলার লক্ষ্য ছিল Bangladesh নারী ক্রিকেট দলের। সেই লক্ষ্য পূরণের পর ফাইনালে খেলার সুযোগ ছিল টাইগ্রিসদের সামনে। ফাইনালে যেতে ভারত বাধা টপকাতে হতো Bangladesh কে, তবে ব্যাটারদের ব্যর্থতায় সেই বাধা টপকাতে পারেনি লাল সবুজের প্রতিনিধিরা। শেষ চারের লড়াইয়ে ভারতের কাছে দশ উইকেটের বিশাল ব্যবধানে হেরেছে নুসরাত জ্যোতির দল। আজ শুক্রবার শ্রীলঙ্কার ডাম্বুলায় টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল টাইগ্রিস অধিনায়ক জ্যোতি। ব্যাট করতে নেমে শুরু থেকেই ধুঁকতে থাকে Bangladesh এর ব্যাটাররা। দলীয় তিরিশ রানের মধ্যে চার উইকেট হারিয়ে বিপর্যয়ে পড়ে যায় টাইগ্রিসরা। অধিনায়ক জ্যোতি কিছুটা প্রতিরোধ গড়েন। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারিয়ে আশি রান সংগ্রহ করে Bangladesh. জ্যোতি একান্ন বল খেলে তিরিশ এবং স্বর্ণা আক্তার করেন আঠারো বলে উনিশ রান। ভারতের পক্ষে রেণুকা সিং, রাধা যাদব নেন তিনটি করে উইকেট। একাশি রানের ছোট্ট লক্ষ্য তাড়া করতে নেমে টাইগ্রিস বোলারদের উপর চড়াও হন দুই ওপেনার শেফালি ভার্মা ও স্মৃতি মান্ধানা। আগ্রাসী ব্যাটিং করতে থাকেন তারা। সাবলীল ব্যাটিংয়ে ফিফটি তুলে নেন স্মৃতি। বাংলাদেশি বোলারদের কোনো সুযোগ না দিয়ে চুয়ান্ন বল হাতে রেখে দশ উইকেটের বিশাল জয় নিশ্চিত করে মাঠ ছাড়ে দুই ভারতীয় ওপেনার। স্মৃতি উনচল্লিশ বলে পঞ্চান্ন এবং শেফালি আটাইশ বলে করে ছাব্বিশ রান। অপরদিকে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালেন পাকিস্তানের তারকা অলরাউন্ডার শোয়েব মালিক। এতে করে দীর্ঘ দুই যুগের কেরিয়ারের ইতি টানলেন পাকিস্তানের সাবেক এই অধিনায়ক। উনিশশো নিরানব্বই সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে পা রেখেছিলেন তিনি। তারপর দু হাজার এক সালে Bangladesh এর বিপক্ষে সাদা পোশাকে অভিষেক হয় তার। সম্প্রতি ক্রিকেট কর্নার নাম এক অনুষ্ঠানে গিয়ে অবসরের এই ঘোষণা দেন বিয়াল্লিশ বছর বয়সী শোয়েব মালিক। সবশেষ জাতীয় দলের জার্সিতে তাকে দেখা গিয়েছিল দু হাজার একুশ সালে Bangladesh এর বিপক্ষে টি টোয়েন্টি ফরম্যাটে। তবে তারপর থেকেই দলের বাইরে তিনি, যদিও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে নিয়মিত খেলেন। এতে করে ধারণা করা হয়েছিল যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের যৌথ আয়োজনে পাকিস্তানের স্কোয়াডে দেখা যেতে পারে তাকে। অনুষ্ঠানে এ প্রসঙ্গে তিনি বলেন, অনেক বছর ধরেই পাকিস্তানের হয়ে ক্রিকেট খেলছি, মুহূর্তগুলো দারুণ উপভোগ করেছি। বর্তমান জীবন নিয়ে আমি খুব খুশি এবং সন্তুষ্ট। পাকিস্তানের হয়ে আবারও খেলার কোনো ইচ্ছা নেই। আমি টেস্ট ও ওয়ানডে ফরম্যাট থেকে অবসর নিয়েছি এবং যেটি বাকি আছে তা হলো টি টোয়েন্টি ফরম্যাট।
এখান থেকেও অবসর নিচ্ছি। এদিকে গ্রেটেস্ট শো অন আর্থ খ্যাত অলিম্পিক গেমসের তেত্রিশতম আসরের উদ্বোধনী অনুষ্ঠান আজ। গেমটি বসেছে প্যারিসে। এই টুর্নামেন্টে ছত্রিশটা ডিসিপ্লিনে দুশো ছটা দেশের দশ হাজার সাতশো চোদ্দ জন অ্যাথলেট অংশগ্রহণ করবেন। তবে এই আসর শুরুর আগেই বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী নাশকতা সৃষ্টির হুমকি দিয়ে রেখেছিল। তাতে নড়েচড়ে বসে শহরটির নিরাপত্তা বাহিনী, জোরদার করে নিরাপত্তা ব্যবস্থা। সেই ধারাবাহিকতায় এবার উদ্বোধনী অনুষ্ঠানের আগে সন্দেহভাজন দুই তরুণকে আটক করেছে প্যারিসের নিরাপত্তা বাহিনী। গত বৃহস্পতিবার নিউ ইয়র্ক ভিত্তিক গণমাধ্যম সিবিএন news এর প্রতিবেদনে এমনটি জানিয়েছে। ধারণা করা হচ্ছে আটক এই দুই তরুণ এক বা একাধিক সম্ভাব্য সহিংস কর্মকাণ্ডে পরিকল্পনার সঙ্গে যুক্ত ছিল। এ নিয়ে তদন্ত চলমান। এ বিষয়ে দেশটির এক প্রসিকিউটর বলেছেন, এটি এমন অবস্থায় দাঁড়িয়েছে যে আমাদের ইন্টারনেটে যা বলা হয় তার বাইরেও পরিকল্পনাগুলোর বাস্তবতা যাচাইয়ের চেষ্টা করছি এবং এটি তার সফলতা পাওয়ার একটি নমুনা। এর আগে গেল মঙ্গলবার প্যারিস থেকে কয়েকশো মাইল দূরে দক্ষিণ পশ্চিম ফ্রান্সের জিরন্ড থেকে একজনকে গ্রেপ্তার করা হয় এবং অন্যজনকে বৃহস্পতিবার ভ্রমণের সময় গ্রেপ্তার করা হয়েছে বলে জানা যায়। যদিও প্রতিবেদনে আটক তরুণদের বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক সন্ত্রাসী গোষ্ঠীর গেমস চলাকালীন হামলা করার হুমকির ভিডিও ছড়িয়ে পড়ে। সেখানে মুখোশ পরা এক ব্যক্তিকে বলতে শোনা যায়, প্যারিস অলিম্পিকে রক্তের বন্যা বয়ে দেবে তারা। ওই হুমকি ভিডিওতে দেওয়া হয় ফ্রান্স এবং প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোকে। এরপরই সতর্ক অবস্থান নেয় প্যারিস প্রশাসন। অলিম্পিক গেমসে নিরাপত্তার কোনো ঝুঁকি রাখতে নারাজ আয়োজক দেশ, কারণ অলিম্পিকে এ ধরনের সন্ত্রাসীদের নাশকতার তিক্ত অভিজ্ঞতা রয়েছে। উনিশশো বাহাত্তর সালে মিউনিখ অলিম্পিক গেমসে এ ধরনের নাশকতা ঘটানো হয়েছিল। সুপ্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।